সরস্বতী বিদ্যার দেবী, আমরা জানি যেটুকু। আমাদের স্টুডেন্ট এবং টিচারদের কাছে, আর কারোর কাছে হোক বা না হোক, সরস্বতী পুজো অনেক বড় একটা উৎসব। আমি কি ঠিক বলছি? যাই হোক, তোমাদের মধ্যে অনেকেই আছে হয়তো যে যে সমস্ত সাবজেক্টগুলো কঠিন বা যেগুলো মুখস্থ হতে চায় না, সেগুলো সব সরস্বতীর কাছে দিয়ে আসো, যেন মনে হয় পুজোর পর ওগুলো নিয়ে এলে সব তোমার মুখস্থ হয়ে যাবে, মানে মাথায় ঢুকে যাবে। মা সরস্বতী হয়তো তোমার জন্য বা তোমাদের জন্য পড়ে দেবেন, ঠিক কি না? এরকমই ভাবো।
হ্যাঁ স্যার।
কিন্তু এখানে আমি একটা ছোট্ট উপদেশ দিতে চাই, সেটা হচ্ছে এটাই যে সেই সমস্ত বইগুলো ঠাকুরতলায় দেবে, যেটা আমি করতাম আমার সময়, সেই সমস্ত বইগুলো ঠাকুরতলায় দেবে যেগুলো হারিয়ে গেলে তোমার কোনো সমস্যা হবে না। আমি অনেককে দেখেছি তারা যেগুলো ইম্পর্টেন্ট খাতা বা যেগুলো পরীক্ষায় আসবে বেশি সেই সমস্তগুলোকে দিয়ে রাখে। আমি এটা করতাম না। কেমন? হ্যাঁ, এটা করবে, এটা হচ্ছে সব থেকে বেটার। কেন বলছি? কারণ যদি ঘরের সরস্বতী ঠাকুর হয় সেটা অন্য জিনিস, কিন্তু অনেকের ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, সবাই মিলে আনে তো পাড়ায়, তো বিভিন্ন জন বিভিন্ন রকম বইপত্র দেয়। তো তোমরাও ধরো তোমাদের ইম্পর্টেন্ট বইপত্রগুলো দিলে এবং সামনে তোমাদের exam, class 10, class 12, class 11, by chance একটা খাতা যদি এদিক ওদিক হয়ে যায় কোনোভাবে, তখন কিন্তু তুমি কেঁদে কুল পাবে না। এই মুহূর্তে তুমি আর কিচ্ছু তৈরি করতে পারবে না। আমি কি বোঝাতে পারলাম? এই জন্য এই ভুলগুলো কিন্তু করো না যদি কেউ করে থাকো। কেমন? মা সরস্বতী কিচ্ছু পড়ে দেবে না তোমাদের জন্য, উনি শুধু আশীর্বাদ দেবেন, আর সেই আশীর্বাদ তোমাদের কি কাজে লাগাতে হবে নিজে পড়ে। কেমন? চলো।